থেকে বেশি দুনিয়া থেকে বিদায় হয় আমার কলিজার টুকরা যুবক ভাইয়ারা। এই জন্য মৃত্যু কারোর সাথে বয়সের সাথে সীমাবদ্ধ নয়। বুড়ারা যেমন দুনিয়া থেকে মৃত্যুবরণ করে, কুলের শিশু বাচ্চাও কিন্তু দুনিয়া থেকে বিদায় হয়। দুনিয়াতে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঠাইছেন থাকার জন্য নয়, অল্প কিছু দিনের জন্য পাঠাইছে, ঘুরায়া ফেরায়া আবার দুনিয়া থেকে নিয়ে যাওয়ার জন্য। এই জন্য আজকে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করতেছি, দুনিয়াতে আপনি আমি কেউ থাকবো না। মৃত্যুর আলোচনা নিয়ে আজকে একটু কথা বলবো, যে ব্যাপারে আপনার আমার নবী বলেন কাফা বিল মাউতি ওয়াইজান, মৃত্যুর ওয়াজই মানুষের হেদায়েতের জন্য যথেষ্ট। যে মানুষগুলো মৃত্যুর ওয়াজ শুনলে জায়গা থেকে উঠে উঠে চলে যায়, আসলে এইগুলোর ভিতরে আল্লাহর ভয় নাই, মৃত্যুর ভয় নাই। যারা মরণের কথা শোনার পরেও চায়ের দোকানে বসে বসে গল্প গুজবে মত্ত, আসলে এই মানুষগুলোর মধ্যে মরণের কোনো ভয় নাই। মরণের ভয় যদি থাকতো, চায়ের দোকান বিভিন্ন আড্ডা গল্প বাদ দিয়া বয়ানটা শুনে যাইত। কারণ নবী বলেন কাফা বিল মাউতি ওয়াইজান, মৃত্যুর ওয়াজি মানুষের হেদায়েতের জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ পড়েন। এজন্য মুরব্বী বাবারা, যুবক বাবারা, পর্দা নিশি মা বোনেরা, একটু গভীর মনোযোগ দিয়ে আজকের বয়ানটা শুনে যাবেন। মনে করবেন হতে পারে এটাই আপনার আমার জীবনের শেষ মাহফিল, হতে পারে এটাই আপনার আমার জীবনের শেষ রাত্র। এই চিন্তা ভাবনা করে দিলের কান লাগায়া বয়ানটারে শুনবেন। মুরব্বী বাবাদেরকে বলি, বাবার আর কোন দিন আপনাদের মৃত্যুর স্মরণ আসবে? দাড়িগুলো সাদা হয়ে গেছে। নবী বলেন যার দাড়িগুলো সাদা হয়ে গেছে তার মৃত্যুর টিকিট এসে গেছে। এই জন্য মুরব্বী বাবারা পায়ে হাত রেখে বলি, একটু মনোযোগ দিয়া বয়ানটারে শুনবেন। মা বোনদের জন্য আলাদা কোনো বয়ান করব না আজকে। আমার এই আলোচনার ভিতরে পুরুষ এবং মহিলা সবার আলোচনা ঢুকবে। কারণ পুরুষরা যেমন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আমার মা বোনরাও দুনিয়া থেকে বিদায় হয়। এজন্য পুরুষ এবং মহিলা সবাই মনোযোগ দিয়ে শুনতে হবে। এবার জবান খুলে বলেন, আপনি আমি দুনিয়াতে থাকবো না চলে যাব?
আওয়াজ হয় না, জবান খুলে বলেন, থাকবো না চলে যাব? তবে আপনি আমি যে চলে যাব একশো পার্সেন্ট সত্য, চুল পরিমাণ কোনো মিথ্যা নাই। এই কথা শুধু মুসলমানরাই বিশ্বাস করে না, কাফের বলেন, মুশরিক বলেন, নাস্তিক বলেন, মুরতাদ বলেন, হিন্দু বলেন, বুদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, সকল ধর্মের লোকেরা বিশ্বাস করে দুনিয়াটা থাকার জায়গা নয়। নির্ধারিত সময় মতো আপনাকে আমাকে দুনিয়া থেকে চলে যেতে হবে। এজন্য মায়ার নবী বলেন, আমার উম্মতরা যখন দুনিয়া থেকে বিদায় হবে, উম্মতের মধ্যে দুই দলে বিভক্ত। এক দল ব্যক্তি মারা যাবে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, আল্লাহর বিধিবিধান মেনে চলছে, নবীর তরিকা মতে জিন্দেগি চালাইছে। যে সমস্ত মা বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, পর্দা মতে চলছে, স্বামীর কথা মতে জিন্দেগি চালাইছে, যে সমস্ত মুরব্বীরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, যুবক ভাইরা নামাজ পড়ছে, তাদের মৃত্যুর অবস্থা হলো একরকম। আর যে সমস্ত মানুষরা নামাজ পড়ে নাই, আল্লাহর বিধিবিধান মানে নাই, নবীর তরিকা মতে জিন্দেগি চালায় নাই, তাদের মৃত্যু হবে ভিন্ন রকম। এই দুইটা আলোচনা করেই আমার বয়ান শেষ করব ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। এবার আসুন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যে সমস্ত মা বোনরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যে সমস্ত বাবারা নামাজ পড়ে, তাদের মৃত্যুটা কত সুন্দর হবে। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলে দেয়, তানাজ্জালু আলাইহিমুল মালাইকা। একজন নামাজিওয়ালা আল্লাহওয়ালার মৃত্যুর সময় আল্লাহ তাআলা জান্নাত থেকে একদল জান্নাতি ফেরেশতা ওই আল্লাহওয়ালার কাছে প্রেরণ করে দেয়। আমার নবী বলেন, একদল ফেরেশতাদের সংখ্যা হলো পাঁচশত জান্নাতি ফেরেশতা আল্লাহ তাআলা জমিনের মধ্যে প্রেরণ করে দেয় নামাজিওয়ালাকে মৃত্যুর সংবাদ শোনানোর জন্য। সুবহানাল্লাহ, জোরে গেলে গুনাহ হইব, অনেক বড় গুনাহ হবে। তাহলে জবান খুলে বলেন সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ বললে কি পরিমাণ সওয়াব! মায়ার নবী ডাক দিয়া বলেন, ও উম্মতের দল, জীবিত থাকা অবস্থায় বেশি বেশি সুবহানাল্লাহ পড়ো, কারণ একবার সুবহানাল্লাহ বললে আসমান এবং জমিনের মাঝখানে যতটুকু খালি জায়গা আছে, ওই খালি জায়গাগুলো আল্লাহ তাআলা নেকে ভরপুর করে দেয়। সুবহানাল্লাহর দ্বিতীয় নম্বর ফজিলত, মায়ার নবী ডাক দিয়া বলেন, ও দল, গুনাহ করতে করতে তুমি সাগরের ফেনা পরিমাণ গুনাহ কইরা ফেলাইছো। তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়ে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, মোট একশত বার এই তাসবিহগুলো পড়তে পারো, আল্লাহ তাআলা সাগরের ফেনা পরিমাণ সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তাহলে সুবহানাল্লাহর আমলগুলো করবো তো ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ কতবার? নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। আল্লাহ কবুল করেন, বলেন আমিন।